সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে মহা গুরুত্বপূর্ণ একটি স্টোন নিয়ে কিছু কথা বলবো এবং এই স্টোনটার অরিজিনাল স্টোন এবং কপি স্টোনটা দেখাবো। স্টোনটার নাম হচ্ছে ব্লু গার্ণেট। এই ব্লু গার্ণেট স্টোনটা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে জানাবো, কারণ অনেকেই এই পাথরটি নিয়ে বিভ্রান্তির শিকার হচ্ছেন এবং অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন ইদানিংকালে। ব্লু গার্ণেট স্টোনটা হচ্ছে তিনটি গ্রহের কাজ করে, শনি, রাহু এবং কেতু। এই তিনটি গ্রহ কোনো মানুষের যখন ডিসফেভারে থাকে তখন তাকে এই স্টোনটা ধারণ করতে হয়। এছাড়া এই স্টোনটা যদি আপনার শনি, রাহু বা কেতু ডাউন নাও থাকে, তাহলে আপনি যেমন তিনটি গ্রহ নীলা, কেতুর জন্য নীলা, শনির জন্য, কেতুর জন্য ক্যাটসাই, শনির জন্য নীলা এবং রাহুর জন্য গোমেদ, আপনি তিনটি পাথর একসাথে না পরে যদি একটি পাথর ধারণ করেন সেক্ষেত্রে আপনার কি ভালো নয়? আপনি তিনটি পাথর যে টাকা দিয়ে কিনবেন সেই জায়গায় যদি আপনি একটি পাথর ওই দামে কিনেন সেক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন এবং এই ব্লু গার্ণেট স্টোনটা সবচেয়ে দ্রুত কার্যকরী হয়। ব্লু গার্ণেট যাদের শনি গ্রহ বা রাহু গ্রহ বা কেতু গ্রহ ডিসফেভারে থাকে তখনই তাদের ব্যবহার করতে হয়। শনি এবং রাহু এবং কেতু ডিসফেভারে থাকলে আপন মানুষরা শত্রুতামি করে, ব্যবসায় শত্রুতামি করবে, হওয়া কাজগুলো আপনার হবে না, মানসিক অস্থিরতা বিরাজ করবে, তীরে এসে তরি ভিড়বে, মানসিক অস্থিরতা এমনভাবে আপনাকে এফেক্ট করবে কোনো কাজে কর্মে করার মতো উৎসাহ উদ্দীপনা আপনি হারিয়ে ফেলবেন। ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আপনাকে ভুগতেই হবে, একটার পর একটা আর্থিক সমস্যা আপনার লেগেই আছে, মানুষ আপনার সাথে কমিউনিকেশন খারাপ করছে, আপনার পাওনা টাকা আপনি পাচ্ছেন না, আপনার সাথে মানুষের যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে। ইভেন কি একসময় আপনার ব্যবসা বাণিজ্য ভালো ছিল, বর্তমানে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব টালমাটাল অবস্থা, আগের তুলনায় আয় আপনার কমে গেছে, ব্যয় বেড়ে গেছে, কোনোভাবেই আপনি সাম্রাজ্য রাখতে পারছেন না, আপনার অর্থনৈতিক অবস্থা ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছে, মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝি হচ্ছেই তো হচ্ছে, অনাকাঙ্ক্ষিত ঝামেলাগুলোর জন্য আপনি হয়রানির শিকার হচ্ছেন, মামলার শিকার হচ্ছেন, একটা কাজ স্টার্টিংটা করছেন কিন্তু মাঝ পথে এসে সেই কাজটি থেমে যাচ্ছে। এই ক্ষেত্রে অভিজ্ঞ জ্যোতিষীরা বা অ্যাস্ট্রোলজাররা আপনাকে গোমেদ পাথর, নীলা পাথর বা ক্যাটসাই পাথর সাজেস্ট করে। আর যারা বিজ্ঞ অ্যাস্ট্রোলজার, Astrology সম্পর্কে বেশ বিজ্ঞ, এই তিনটি পাথর না দিয়ে শুধু একটি স্টোন দিয়ে থাকেন, সেটি হচ্ছে সবচেয়ে পারফেক্টলি। কারণ মানুষ যখন সমস্যায় পতিত থাকে তখন কিন্তু তার অর্থনৈতিক ক্রাইসিসের জন্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের কাছে আসে। মানুষ যখন বিভিন্ন ধরনের প্রবলেমে থাকে, বিভিন্ন গ্রহের অশুভ প্রভাবের বিস্তার করে, তখন কিন্তু অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হয় এই প্রবলেম থেকে উত্তরণের উপায়ের জন্য। আর এই প্রবলেম থেকে উত্তরণের উপায় খুঁজতে গিয়ে যদি কাউকে নীলা, গোমেদ, ক্যাটসাই একসাথে ধারণ করতে বলা হয়ে থাকে, তাহলে ওই মানুষটির পক্ষে কোনোভাবেই এই তিনটি পাথর একত্র ধারণ করা সম্ভব হবে না। কারণ এই তিনটি পাথর অনেক কস্টলি। ভালো মানের একটি সিলোনি নীলা, ইন্দ্রনীলা বা সিলোনি ক্যাটসাই বা সিলোনি গোমেদ, এই যদি তিনটা পাথর একজন মানুষকে ধারণ করতে হয়, মিনিমাম তার 80 থেকে 90 হাজার বা 1 লক্ষ টাকা খরচ হবে। এই 80-90 হাজার বা 1 লক্ষ টাকা খরচ না করে যদি তিনি তার তিন অঙ্কের এক অঙ্ক দিয়ে, তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে তিনি সেই ব্লু গার্নেটটি ব্যবহার করেন, তাহলে সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। এবং একত্র, যেমন একটি নীলা আছে পীতাম্বর নীলা, এটি নীলারও কাজ করে, পোখরাজেরও কাজ করে। একটি নীলা আছে রক্ত নীলা, আপনারা নাম শোনাচ্ছেন, এটি হচ্ছে নীলারও কাজ করে এবং মঙ্গলেরও কাজ করে। তেমনি ব্লু জারকান যে স্টোনটি আছে, এটি হচ্ছে শুক্র এবং শনির কাজ করে। ইয়েলো জারকানটি শুক্র এবং বৃহস্পতির কাজ করে। এই কিছু কিছু স্টোন আছে একসাথে দুটি তিনটি গ্রহের কাজ করে। সেম ব্লু গার্নেটটা হচ্ছে স্পেশালি তিনটি গ্রহের কাজ করে। এই স্টোনটা খুব কস্টলি এবং আমাদের দেশে যারা পাথর ব্যবসায়ী আছেন বা রত্ন ব্যবসায়ী আছেন অনেকে এটি ক্রয় করে আনেন না, যেহেতু এটি অনেক কস্টলি স্টোন এবং এই স্টোনটা অ্যাভেলেবেল না, এটি এখন পাওয়া যায় না। মূলত ব্লু গার্নেট আফ্রিকার অঞ্চলগুলোতে পাওয়া যায়, ঘানা প্রভৃতি দেশে, জিম্বাবুয়ে বা কেনিয়া বা আফ্রিকার কিছু দেশগুলোতে আছে, মিজোরাম, এই সমস্ত কিছু দেশগুলোতে এই স্টোনটা পাওয়া যায়। আর এই ব্লু গার্নেটটা, এই যে আমার হাতে যে আংটিটি দেখতে পাচ্ছেন, এই সেই আংটিটি হচ্ছে ব্লু গার্নেট। এটি আপনি চিনবেন কিভাবে, আমি আপনাদেরকে লাইট মেরে দেখাচ্ছি। এই যে স্টোনটা দেখুন, নিচের দিকে ব্লু রঙের আছে। এই যে স্টোনটা দেখলেই বুঝতে পারবেন নিচের দিকে ব্লু রং। আমার হাতের এই যে স্টোনটা, অনেকেই এই স্টোনটা যে দেখুন ব্লু গার্নেটটা, অরিজিনাল স্টোনটার পার্থক্য ব্লু রং, এই যে ব্লু রং, স্টোনটাতে ব্লু একটা রং আছে। আমি এই যে পাথরগুলো দেখাই, এই যে পাথরটা আপনারা দেখুন ব্লু কালারের, এই পাথরটার কালার হচ্ছে ব্লু।
আর তাহলে আপনি নকল জিনিস কিনে প্রতারিত হবেন না। এটি হচ্ছে অরিজিনাল ব্লু গার্ণেট। এই যে দেখুন নিচের দিক থেকে একটা ব্লু কালার আসছে, নিচের দিক থেকে। আপনারা চিনবেন, আগে রত্ন চিনবেন তারপরে কিনবেন, না হলে আপনার কষ্টার্জিত টাকাগুলো কিন্তু অসৎ ব্যবসায়ীরা প্রতারণা করে হাতিয়ে নেবে। এই যে দেখুন blue garnet, original blue garnet চিনার উপায়টি এই যে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে অরিজিনাল ব্লু গার্ণেট। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যে স্টোনগুলো আছে প্রত্যেকটা হচ্ছে আফ্রিকান ব্লু গার্ণেট। এই যে দেখুন ব্লু গার্ণেট, এটা ভিতরে ব্লু রং আছে এবং আঁশ আছে, দানা দানা আছে অরিজিনাল ব্লু গার্নেটে। এখানে প্রত্যেকটা পাথরে, এই যে আমি দেখাচ্ছি ক্যামেরা, আপনারা তাহলে বুঝতে পারবেন ব্লু কালারের, এই যে ব্লু কালারটি। এবার এই যে পাথরগুলো আপনারা দেখছেন, এটিতে একটাতেও ব্লু কালার নেই। এই যে দেখুন, এটি একটি পাথরেও আপনি ব্লু কালার পাবেন না। এখানে অসংখ্য, এটি হচ্ছে ইন্ডিয়ান ব্লু গার্ণেট, এটি হচ্ছে অরিজিনাল নয়, এটি হচ্ছে ইন্ডিয়ান ব্লু গার্ণেট। এটিকেই অনেকেই ব্লু গার্ণেট বলে চালিয়ে দিচ্ছেন। সস্তার প্রলোভনে পড়ে অনেক অসাধু ব্যবসায়ীরা আপনার পকেটটি কাটছেন। এই যে দেখুন, এটাতে ব্লুর কোনো আভাই নেই। আমি লাইট মেরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ এই পাথরটি নিয়ে অনেক অভিযোগ আসছে, অনেকেই সস্তার প্রলোভনে পড়ে যখন হায় হতাশে পড়ে এই পাথরটি কিনে নেন। এই যে দেখুন, এটি ব্লু কোনো আভাই নেই। আর এই পাথরটি দেখুন ব্লু, এই দেখলেই বুঝতে পারবেন, লাইট মারলে বুঝতে পারবেন যে নিচের দিকে একটা ব্লু রং আছে। দেখতে কালো মনে হবে, কিন্তু ভিতর থেকে একটা ব্লু রঙের আভা বের হবে। আপনারা তাহলে এটি চিনতে পারবেন। এই পাথরটি চেনার যে উপায়টি, সেই উপায়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, তাহলে আপনারা প্রতারিত হবেন না। কারণ এভাবে আমি যেভাবে চিনিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু কেউ আপনাকে সহজভাবে চিনিয়ে দিবে না, কারণ এটি হচ্ছে সবচেয়ে গোপন তথ্য। এই যে পাথরটি দেখুন ব্লু রঙের, এই যে দেখুন ব্লু রঙের, এই হচ্ছে ব্লু গার্ণেট চেনার সবচেয়ে সঠিক উপায়। এই ব্লু গার্নেটটা, এটা হচ্ছে ব্লু গার্ণেট। আমার হাতে সবসময় ভিডিওতে আপনারা দেখে থাকেন, এই আঙ্গুলে এই ব্লু গার্নেটটা আমি ব্যবহার করে থাকি। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্লু গার্ণেট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এটি খুবই কম দামের, কিন্তু এটি আপনাকে অনেক বেশি দাম দিয়ে অনেক টাকা ক্যারেট হিসাবে কিনা হয়। বাট এই ব্লু গার্ণেট স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অরিজিনাল ব্লু গার্ণেট কিন্তু খুব রেয়ার এবং অ্যাভেলেবেল না। আমার কাছে আমার কালেকশনে যে 7 পিস আছে এবং আমি নিজেও 1 পিস ব্যবহার করি। এই ধরনের ব্লু গার্ণেট পাওয়াটা ভেরি ক্রিটিক্যাল। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন অরিজিনাল ব্লু গার্ণেট। এই ধরনের ব্লু গার্নেটটা সহজভাবে পাওয়াটা ভেরি ক্রিটিক্যাল, কারণ এটি অনেক এক্সপেন্সিভ পাথর। এই যে দেখুন ব্লু গার্ণেট, ব্লু রং, পাথরটার রংটা ব্লু, তাহলে আপনারা চিনতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা অনেকেই বলেন যে আমি অমুকের কাছ থেকে নিয়েছি। আসলে ভাই অমুকের কাছ থেকে নিয়েছেন ঠিকই, কিন্তু নকল পাথরই আপনাদেরকে ধরিয়ে দিচ্ছে। এই যে দেখুন ব্লু, ভিতর থেকে একটা ব্লু রং আসছে।
এই যে দেখুন, ভিতর থেকে একটা ব্লু রং আসছে, এইটি হচ্ছে ব্লু গার্ণেট, আসল আর নকল চেনার উপায়। আমি একবারে প্রত্যেকটি পাথর এক এক করে ধরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা চিনতে পারবেন। আর এই পাথরগুলো দেখুন, এই বাটির পাথরগুলো দেখুন, কোনো ধরনের ব্লু বা নীল কিচ্ছু দেখা যাবে না। এই যে দেখুন, এই বাটির পাথরগুলো দেখে কোনো ধরনের ব্লু বা নীল কিচ্ছু দেখা যাবে না, কারণ এগুলো হচ্ছে ইন্ডিয়ান সস্তা, একবারে নিম্ন কোয়ালিটির, সবচাইতে নিম্ন যে কোয়ালিটির সেটি কোয়ালিটির। যে ধরুন চালের কেজি 40 টাকাও বাজারে পাওয়া যায়, যেগুলো সরকারি চাল। আবার ভালো চাল কিনতে গেলে আপনার 70, 75, 80 টাকাও কেজি আছে, যদি আপনি ভালো ধরুন মিনিকেট চাল খান বা ভালো নাজিরশাল চাল খান। তেমনি এইটা হচ্ছে সবচাইতে লয়ার ক্লাসের ব্লু গার্ণেট, সবচাইতে লয়ার ক্লাসের ব্লু গার্ণেট এটা, এবং এগুলোই আপনাদেরকে আসল বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আর অরিজিনাল ব্লু গার্ণেট হচ্ছে এইটা। এই ব্লু গার্নেটটা হচ্ছে তিনটা গ্রহের কাজ করবে, শনি, রাহু এবং কেতু। যাদের শনি, রাহু, কেতুর সমস্যা আছে তারা ডান হাতের এই মিডল ফিঙ্গারে আপনার বয়স, আপনার শরীরের ওজন অনুযায়ী ব্যবহার করবেন। কখনোই কোনোভাবেই নিজের খেয়াল খুশি মতো কোনো রত্নই আপনারা ধারণ করবেন না। কারণ আমি প্রায়ই কথাগুলো এই কারণে বলে থাকি, অনেক সময় দেখা যায় আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইমোতে বা আমার ফোন নাম্বারে অনেকে ফোন দেন বা সরাসরি আমার শোরুমে আসেন, দেখেন যে আমরা অমুক প্রতিষ্ঠান থেকে নিয়েছি বা অমুক এর কাছ থেকে নিয়েছি। দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তিনি ভালো দাম দিয়ে কিনেছেন ঠিকই, কিন্তু তাকে আসল পাথরটি দেওয়া হয়নি, দেওয়া হচ্ছে কপি পাথরটি, মানে আসল পাথরের কপি যেটি আছে সেটি দেওয়া হচ্ছে। প্রত্যেকটা জিনিসের A grade, B grade, C grade আছে। এই জিনিসগুলো আপনারা অনেকেই জানেন না। একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট 2 টাকা দামেরও আছে, 5 টাকা দামেরও আছে, 10 টাকা দামেরও আছে, 15 টাকা দামেরও আছে, সবই গ্যাস্ট্রিকের ওষুধ, কিন্তু কোয়ালিটি আছে, মান আছে, পাওয়ার আছে। এটি অনেকে বুঝতে চান না, মনে করেন যে আমি সস্তায় পেলাম আর কিনে ফেললাম। সস্তায় ভাই কখনোই ভালো জিনিস কেউ দিতে পারবে না, আর সস্তার জিনিস কখনোই ভালো হয় না, এটি মনে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মগবাজার ওয়ারলেস, চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়া যারা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিতে চাবেন যে কোনো রত্নপাথর সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা চাইলে এই স্টোনটি কালেক্ট করতে পারেন। প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিস মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, London, America, France, Germany এবং যে কোনো দেশেই আমাদের পার্সেল নিয়মিত যায় ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের শোরুমে অসংখ্য পাথর আছে, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সারা বাংলাদেশে অনেক কবিরাজ বা জ্যোতিষ বা তান্ত্রিক বা অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন, অনেক বড় বড় প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন।
অনেকে ফেসবুকে লাইভ করেন, আমাদের প্রোডাক্ট নিয়েই ফেসবুকে লাইভ করে তারপর আমাদের প্রোডাক্টগুলো ফিরে দেন, আপনাদের কাছে বিক্রি করেন। আপনারা এই তথ্যগুলো অত জানেন না, কারণ আমরা একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে মুখে বলা না, বাস্তবে আমাদের শোরুমে আসে দেখবেন যে আমাদের কি পরিমাণ কালেকশন আছে। এভরি স্টোন, সকল প্রকারের কালেকশনগুলো সরাসরি আমাদের শোরুমে এসে দেখবেন, তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।